সবার এ দেশ, এই দেশের মধ্যে সে বিচরণ করবে। এই দেশের মানুষরা ভিন দেশে গিয়ে, অন্যরা দেশে গিয়ে তারা রুটি রুজি করে এনে এই দেশকে ডেভেলপমেন্ট করছে। এটাই হচ্ছে নিয়ম। আমদানি রপ্তানি যাওয়া আসার মধ্যে দিয়ে একটা দেশ ডেভেলপমেন্ট হয়। আপনি এই সিদ্ধান্ত নেবেন না, এইটা লেঠেল পুষবেন না। আপনি বরং পরিযায়ী শ্রমিকের তাদের জীবনকে নিশ্চিত করার জন্য কেন্দ্রের সঙ্গে বসুন, কেন্দ্রকে হুঁশিয়ারি দিন, সেখানে কেস করুন। সেটা করছেন না, শ্রমিকদের আপনি ডেকে নিচ্ছেন। আর শেষ যে হচ্ছে ওয়াকফ, যে ওয়াকফ সংবিধানকে, সংবিধানের বুকে আঘাত করেছে, সেটা আর কোনোদিন মুসলিম ইস্যু, মুসলিম ইস্যু হতে পারে না, সেটা ভারতবর্ষের সমস্যা। তাই সবাই কথা বলবে এবং বলেওছে তাই। সেই এক বিন্দু রক্ত আমাদের শরীরে থাকতে থাকতে এই ওয়াকফকে ছিনিয়ে নিতে আমরা দেব না। আমরা রাজপথকে লালে লাল করে দেব, কিন্তু ওয়াকফকে আমরা ছাড়বো না। ওয়াকফ হচ্ছে আমাদের মেরুদণ্ড, আমাদের হার্ট। যদি কেউ এই হাটে কথা হাত ধরে টানাটানি করে, এই মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করে, এই Kolkata র রাজপথ থেকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, রক্তের বন্যা বয়ে যাবে এই Kolkata র রাজপথে। তবু আমরা এই ওয়াকফকে আইনকে মানি না, মানি না, মানি না, উইথড্র করতে হবে। সম্মানিত শ্রোতৃমণ্ডলী, শেষে একটা অ্যাপিল আপনাদেরকে করব যে আপনারা হতাশ হবেন না। আপনারা দেখেছেন যে গ্রাম বাংলায় চাষিরা খেজুর গাছে রস দেওয়ার জন্য যে প্রসেস তৈরি করে, আমরা শুধু দেখি, কিন্তু ওই চাষি বিশ্বাসী যে দিনের শেষে এক ভাঁড় রস সে ওখান থেকে নিয়ে বাড়ি ফিরবে। তাই আমরা দৃঢ় বিশ্বাসী, এই যে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, আমরা দৃঢ় বিশ্বাসী এর আন্দোলন সারা ভারতবর্ষের কোনায় কোনায় ছড়িয়ে পড়বে। সকলকে আর একবার কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, সালাম জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ।
কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ। এই রক্ত দিতে রাজি আছি, ওয়াকফ সম্পত্তি ছাড়ছি না। এই রক্ত দিতে রাজি আছি, ওয়াকফ সম্পদ ছাড়ছি না। এই রক্ত দিতে রাজি আছি, ওয়াকফ সম্পত্তি ছাড়ছি না।
ছাড়ছি না, ছাড়বো না।
কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এই দান নয়, দয়া নয়, ভিক্ষা নয়, প্রতি হাতে কাজ চাই।
কাজ চাই, কাজ চাই,
এ দান নয়, দয়া নয়, ভিক্ষা নয়, প্রতি হাতে কাজ চাই।
কাজ চাই, কাজ চাই।
কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ ওয়েলফেয়ার পার্টির রাজ্য সম্পাদিকা।